এখানে আপনার গাড়ার সীমানা, আপনার গাড়ার সীমানা এ ওয়াল, এ তারা এনে দিছে আর এই দূরত্ব। এই দেখেন আপনার ফিলার, এটাও ঘর আর ওই। দেখছেন নি? দেখছেন আপনার গাড়া? এটা হচ্ছে আপনার গাড়া। হ্যালো গাইস, দেখছেন আমাদের একটা কত সুন্দর একটা বাউন্ডারি দেখতে পাচ্ছেন তো আপনারা? এটা হচ্ছে আমাদের বাউন্ডারি। এই দেখেন আমাদের গাড়া, এই দেখেন আমাদের কত সুন্দর একটা বাউন্ডারি, আপনারা তো দেখতে পাচ্ছেন। দেখুন কত সুন্দর একটা বাউন্ডারি, দেখুন। এটা হচ্ছে আপনার খুম্বার লগের জায়গা, দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন? ভিডিও তো গম খাবার লাগে। দেখতে পাচ্ছেন কত সুন্দর আমাদের একটা বাউন্ডারি, আপনারা তো দেখতে পাচ্ছেন। দেখুন, দেখুন, দেখুন আমাদের চোখ দেখতে পাচ্ছেন। কি গরম রে বাবা রে বাবা, গরম হলেও হাওয়া অনেক। দেখুন, দেখুন কত সুন্দর একটা বাউন্ডারি। দেখুন, দেখুন কত সুন্দর।
একটা বাউন্ডারি। কত সুন্দর একটা বাউন্ডারি দেখুন। এটা হচ্ছে আপনার সন্তারা গাছ। এগুলো হচ্ছে গমের চারা, গম গাছ। এটা হচ্ছে গম গাছ। এটা হচ্ছে আমলা গাছ আপনার। সুয়ারির চারা, এটা হচ্ছে সুয়ারির চারা, এটা হচ্ছে গমের চারা। গম গাছ অনেক। এটা হচ্ছে কাঁড়ল, কাঁড়লের চারা। এটা চারা হয় না, গোড়া রয়েছে আর কাঁঠালের চারা হচ্ছে। গম গাছ, এটা হচ্ছে কাঁঠালের চারা, এটা হচ্ছে কাঁঠালের চারা। এটা হচ্ছে আম গাছ, কলবি আম গাছ। এটা হচ্ছে কলবি আম গাছ, সুয়ারির চারা। এটা হচ্ছে আপনার লেবুর চারা, কাগজের চারা। এটা হচ্ছে সুয়ারির চারা। এটা হচ্ছে কি, এটা হচ্ছে সুয়ারির চারা। দেখেন, এগুলো সব সুয়ারির চারা। এটা হচ্ছে ককিয়া, পেঁপে, পেঁপের চারা। এটা হচ্ছে পেঁপের চারা। এগুলো হচ্ছে আমাদের ক্ষেত, বায়ন, মরিচ, শাক, আমাদের ক্ষেত। টমেটো দেখুন কিভাবে টমেটো ধরে পেকে গেছে, বুঝছেন? আমাদের বায়ন, এটা হচ্ছে বায়নের চারা। দেখুন বায়ন, দেখুন কিভাবে একটা সুন্দর বায়ন পাতার তলে। দেখুন, এটা হচ্ছে আমাদের আতা গাছ, এটা হচ্ছে আমাদের আতা গাছ, এটা হচ্ছে আতা গাছ। এগুলো দুইটা আতা গাছ, এগুলো সব আমের চারা। দেখুন, দেখুন আমাদের কি সুন্দর একটা ক্ষেত, কি সুন্দর একটা আমাদের বাউন্ডারি, একটা কি সুন্দর ফুটফুটি একটা বাউন্ডারি। এগুলো হচ্ছে একটা শাকের চোপ, দেখছেন? আমাদের বাউন্ডারির লগে কত সুন্দর একটা গ্রাম, দেখতে পাচ্ছেন তো? কত সুন্দর একটা গ্রাম।
কত সুন্দর একটা গ্রাম দেখুন। এগুলো হচ্ছে শাক, শাক। এটা হচ্ছে ফুলের টব, ফুল এখনো ধরেনি, ধরবে ফুলের টব। এখন একসাথে পুরোপুরি দেখায় আপনারা দেখেন। দেখেন আমাদের ওইখান থেকে গাড়া, এই ওয়ালের শেষে কিন্তু আমাদের রাস্তা। আমাদের গাড়া দেখেন কি সুন্দর একটা গাড়া, হাঁটার পথ। দেখেন কিভাবে একটা সুন্দর দৃশ্য, আমাদের কি সুন্দর একটা বাউন্ডারি আপনারা দেখতে পাচ্ছেন তো, দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন। এগুলো তো আপনাদেরকে দেখিয়েছি, কি সুন্দর। দেখেন আমার মাইয়া কি করছে দেখেন, শাক ব্যাকগ্রাউন্ডে সিপা। হ্যালো গাইস, আমরা আজকের ভিডিও এখানে শেষ করলাম। দেখেন আমাদের কি সুন্দর একটা বাউন্ডারি। আল্লাহ হাফেজ, bye bye bye.